কিন্তু এখানে গোসল করার পর সবাই কিন্তু পবিত্র হয়ে যায়। আমি আশা করব এখানে গোসল করার পর আপনারা যে পবিত্র হয়ে যাচ্ছেন, এইটা সবসময় এটা বজায় রাখবেন, এটা যেন পবিত্র যেন আপনারা সবসময় থাকেন। আরেকটা হলো, আপনারা এখানকার প্রশাসনে যারা জড়িত ছিল তাদের আপনারা একটু ধন্যবাদ দিবেন, তারা কিন্তু এবার খুব ভালোভাবে অ্যারেঞ্জ করছেন। আর একটা জিনিস হলো, একটা সবাই একটা ভালো খবর হলো যে এবার নদীর পানিটাও কিন্তু সবচেয়ে ভালো ছিল অন্যান্য বারের তুলনায়। এবার নদীর পানিটাও কিন্তু ভালো ছিল এবং এবার পুণ্যার্থীও কিন্তু সংখ্যা অন্যান্য বারের থেকে অনেক বেশি। এবার পুণ্যার্থীদের সংখ্যাও অনেক বেশি। প্লাস আবার এবার যে ইটা পড়ছে ওটাও কিন্তু রাত দুটের থেকে মনে হয় লগ্নটা শুরু হয়েছে, ওটা মনে হয় শেষ হবে আজকে রাত বারোটায় শেষ হবে। এই সময় যে আপনারা সবাই খুব ধৈর্য ধরে আপনারা সবাই এই এই পুণ্য স্নানটা করে নেবেন, সবাই ধৈর্য ধরে করবেন। এবং আমাদের সব ব্যবস্থা আছে এখানে, কোস্টগার্ড, তারপরে সে পুলিশের যে নৌ নৌ পুলিশ, সেনাবাহিনী, আমার অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী, আনসার, ম্যাজিস্ট্রেট সবাই কিন্তু এখানে আছে। আপনাদের সবাই কিন্তু আসছে আপনাদের সেবা দেওয়ার জন্য।